চারটি বিষয় মেনে না চললে সারা জীবন আপনাকে কষ্ট পেতেই হবে। কষ্ট ছাড়া আপনার কোনো ফল নেই, সারা জীবন আপনাকে কষ্ট পেয়েই যেতে হবে। হ্যাঁ বন্ধুরা, বন্ধু বন্ধু, হ্যাঁ বন্ধুই হলো সর্বনাশের আসল কারণ, তাই না? তোমার মনের কথাগুলো বন্ধুর সাথে শেয়ার করবে না। সবাই বন্ধু হতে চায় না। আপনার যে মানুষ আপনাকে খোঁটা দিয়ে কথা বলে, যে মানুষ আপনাকে আপনার বিপদে থাকে না, যে মানুষ আপনাকে মানে ঘৃণা করে, তাদেরকে তুমি বন্ধু ভাবতেই পারো না। তাদেরকে বন্ধু না ভেবে তাদের থেকে দূরে থাকার চেষ্টা করো। হ্যাঁ, নিজের গোপন কথা মনের মধ্যে সীমাবদ্ধ রাখো, সাংঘাতিকভাবে ভুল করবেন না। এই গোপন কথা উদ্ঘাটন করে আর নিজের সর্বনাশের দিকে এগোবেন না। কেমন? গোপন কথা গোপনই রাখো। হ্যাঁ, বন্ধু তারাই যারা বিপদে আপদে থাকে, তারাই হলো বন্ধু। আর মানুষ তো, মানুষ কখন পরিবর্তন হবে বোঝা বড় দায়। মানুষের এই বিচিত্র স্বভাব সবাই জানে, তাই বন্ধু ভেবে সব কিছু বলে দেবেন না। যারা বন্ধু না তাদেরকেও বলবেন না। হ্যাঁ, বন্ধু হোক, কিন্তু আসল কথাটা গোপন রাখাই হলেও মানুষের বৈশিষ্ট্য, গ্রেট পদ্ধতি একটা, তাই না? একটা গ্রেট মনোভাব একটা থাকবে মানুষের মধ্যে। আপনি আপনার গোপন কথা কাউকে বলে নিজেকে ছোট করবেন না। ওকে, নাম্বার 2, যে চলে যেতে চায় তাকে যেতে দাও, নয়তো আপনি বিপদে পড়বেন। হ্যাঁ, যে মানুষ বলছে আমি এখানে থাকবো না, আমি আমেরিকায় যাব, আমি আরবে যাব, আমি এখানে কাজ করব, সেখানে কাজ করব, তোমার বন্ধু তুমি তাকে আটকে রাখাচ্ছ, তাকে তুমি যুক্তি খাড়া করে তাকে আটকানোর চেষ্টা করছো, না, একদম করবে না। যে যেতে চায় তাকে যেতে দাও। যে বলছে আমি এই কাজে যাব, তোমার কাছে একটা কথা বলছে, তুমি তাকে আটকাতে পারো না। হ্যাঁ, নিজের প্রিয়জন ও যদি না থাকতে চায় তাকেও বিদায় দাও, একদম কষ্ট করবেন না, বিদায় দাও। বিদায়ে সব কিছু শান্তি, স্যাক্রিফাইস করতে শিখুন, মনে শান্তি আসবে। মনে শান্তি হলে আপনি সব কিছু উদ্ধার করতে পারবেন, আপনি সব কিছু জেনে যাবেন, আপনি সব কিছুর ঊর্ধ্বে থাকবেন। তাই যে যেতে চায় তাকে খামাখা আটকাবেন না। নাম্বার 3, তর্কে জড়াবেন না। হ্যাঁ, অবশ্যই মূর্খ মানুষের সাথে তর্কে জড়াবেন না। হ্যাঁ, মূর্খ মানুষ সে নিজেকে জাহির করার জন্য সে যেটা জানে সেইটা নিয়ে সব সময় আপনার সাথে তর্ক করেই যাবে, তর্ক করেই যাবে। সে যতটুকু জানে সেইটাই তার জ্ঞান ধ্যান, সেইটাই সে প্রমাণ করার চেষ্টা করবে এবং আপনাকে লোকের কাছে ছোট করার চেষ্টা করবে। তাই মূর্খ মানুষের সাথে মোটেও তর্কই জড়াবেন না, প্লিজ প্লিজ একদম তর্কে জড়াবেন না। নাম্বার 4, হ্যাঁ, যে বিষয়ে জানেন না সেই বিষয়ে সাংঘাতিকভাবে ভুল করবেন না, সেই বিষয়ে আলোচনা করবেন না, সেই বিষয় নিয়ে কারোর সাথে আলোচনা করবেন না। হ্যাঁ, আপনি লোকের কাছে বেইজ্জতি হয়ে যাবে সেই বিষয়ে জানেন না, সেই বিষয় নিয়ে আপনি বলছেন, সাংঘাতিক ভুল করবেন না, এটা ঐতিহাসিক ভুল বলে। তাই আপনার মান সম্মান কমে যাবে, আপনার একটা পাওয়ার কমে যাবে, আপনার একটা যে একটা লোকের কাছে, লোকের সমাজে একটা আপনার যে একটা সুন্দর একটা ভাবমূর্তি নষ্ট হয়ে যাবে। তাই যে জিনিস জানো না সেই জিনিস নিয়ে কোনোদিন কারোর সাথে আলোচনা করবেন না, কেমন? হ্যাঁ বন্ধুরা, এই চারটে জিনিস আপনি মনে রাখবেন, তাহলে আপনার জীবন সুখময় হবে। আর চারটে জিনিস সাংঘাতিকভাবে ভুল করে বেশিরভাগ মানুষ, এই ভুল থেকে একদম সাবধান। জীবনটাকে সুন্দর রাখতে গেলে এই চারটে জিনিস মানে চারটে জিনিস মেনে চলুন। Okay, bye bye, see you.